শ্রী বিনয় সরকার রচিত লীলাবিগ্রহ মা আনন্দময়ী ও জ্যোতি গোপাল দর্শন এই পুস্তকটি থেকে পাঠ করছি। পূর্বতন ত্রিপুরা রাজ্যের খেওড়া গ্রাম মায়ের পুণ্য আবির্ভাব ও মধুর বাল্যলীলা ক্ষেত্র। ত্রিপুরার রাজধানী আগরতলা। এই আগরতলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সুদৃশ্য রাজপ্রাসাদ সংলগ্ন সুন্দর মনোরম স্থানে শ্রীশ্রী আনন্দময়ী মায়ের নূতন আশ্রম তৈরি হয়েছে। মহারাজা কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ও ত্রিপুরা সরকার আশ্রমের জমি দান করেছেন। এই জমিতে রাজাদের তৈরি কারুকার্য সমন্বিত সুন্দর একটি বিরাট উমা মহেশ্বর মন্দির আশ্রমটির শোভা বর্ধন করে চলেছে। বর্তমানে ওখানে শ্রী শ্রী মায়ের জন্য নূতন মাতৃভবন তৈরি করা হয়েছে। নবনির্মিত আশ্রমটির শুভ উদ্বোধন উপলক্ষে শ্রী শ্রী মা আনন্দময়ী ত্রিশে মার্চ উনিশশো বিরাশি সন আগরতলা পদার্পণ করবেন। এ শুভ সংবাদ শোনা মাত্র আমার কি আনন্দ! তৃতীয়বার মাতৃদর্শনের পরম সৌভাগ্য সমাগত। বৃন্দাবন ও কলকাতা শহরের উপকণ্ঠে ভাষায় প্রথম ও দ্বিতীয়বার মাতৃদর্শনের অনুপম স্মৃতি আজও আমার অন্তরকে সজীব ও সুবাসিত করে রেখেছে। আবার মাকে দু নয়ন ভরে দেখতে পাব। মনের ভেতরটা আনন্দ উচ্ছ্বাসের তরঙ্গে প্লাবিত। ত্রিপুরা রাজ্যের একটি বিখ্যাত স্থান কসবা কালীবাড়ি। আগরতলা থেকে দূরত্ব পনেরো মাইল হবে। কথিত আছে, এই কসবা কালীবাড়ির সাথে শ্রীশ্রী আনন্দময়ী মায়ের ধরাধামে প্রকট লীলায় অবতীর্ণা হওয়ার এক অলৌকিক যোগসূত্র আছে। এও জানা যায়, ত্রিপুরা রাজপরিবারের সাথে মায়ের পিতা বিপিন বিহারী ভট্টাচার্য ও মায়ের ছোট মামা শ্রীযুক্ত সারদাচরণ বিদ্যাসাগরের সাথে সুসম্পর্ক ছিল। সেই সুবাদে মায়ের বিবাহ উপলক্ষে পিতা বিপিন বিহারী ভট্টাচার্য মশাই ত্রিপুরার রাজধানী আগরতলায় এসে বরকে নিয়ে শোভাযাত্রা করার জন্য রাজপরিবারের সহায়তায় হাতির ব্যবস্থা করেন। বিবাহের নির্দিষ্ট দিনে কসবার প্রসিদ্ধ কালীবাড়িতে বর ও বরপক্ষের লোকজন এসে মা কালীর পূজা দিয়ে বরকে সুসজ্জিত হাতিতে বসিয়ে লোকজন সহ শোভাযাত্রা সহকারে বিবাহের আসর খেওড়া গ্রামে এসে উপস্থিত হন।
এসব তথ্য ও শ্রী শ্রী মায়ের স্থূল দেহে আবির্ভাব লীলার ইতিহাসের দিকে তাকিয়ে বিস্ময় উৎফুল্ল নয়নে দেখতে পাই বিশ্বজননী মা আনন্দময়ী ত্রিপুরারি দেবকন্যা, যা আমাদের চরম পরম সৌভাগ্যের ও গৌরবের কথা। এমন মহিমান্বিতা পবিত্র হতে পবিত্রতরা জননীর পুণ্য জন্মলীলা কথা শ্রবণে হৃদয়ে পুলক জাগে। এহেন জগজ্জননী আগরতলায় আসছেন, তাকে চাক্ষুষ দর্শনের মহা দুর্লভ সৌভাগ্য বিশাল বড় কথা। শ্রী শ্রী মায়ের আগরতলা আগমনের পরিপ্রেক্ষিতে মাতৃলীলা কথা পর্যালোচনা করলে অবশ্যই উঠে আসে ইংরেজ আমলের তৎকালীন অবিভক্ত ত্রিপুরা রাজ্যের সবুজ বনানী শোভিত শস্য শ্যামল পুণ্যভূমি খেওড়া গ্রামের কথা। আঠারোশো ছিয়ানব্বই সন ত্রিশে এপ্রিল রাত্রি শেষে শুভ ব্রাহ্ম মুহূর্তে শিশুর ছদ্মবেশে নিজের স্বরূপকে আড়ালে রেখে অনাদিকালের মহাশিশু পরমা প্রকৃতি মা আনন্দময়ী কন্যারূপে পিতা শ্রী বিপিন বিহারী ভট্টাচার্য ও মাতা মোক্ষদা সুন্দরী দেবীর কোল আলো করে খেওড়া গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশে অধর পল্লবে অলৌকিক স্মিত হাসি নিয়ে মানব দেহে অবতীর্ণা হয়েছিলেন। যার আশাও নেই, যাওয়াও নেই, নিত্য সনাতনী সেই তিনি জগৎ কল্যাণে অব্যক্ত থেকে ব্যক্ত হওয়ার আপন খেয়ালে প্রকট লীলায় বেছে নিলেন সবুজ গাছপালায় ঘেরা সুশীতল পবিত্র খেওড়া গ্রাম। এ আমাদের বড় সৌভাগ্য। ধন্য হলো ত্রিপুরা রাজ্য, ধন্য হলো খেওড়া গ্রাম মায়ের চরণ স্পর্শে। মায়ের আগরতলা আগমন উপলক্ষে মধুময়ী লীলাময়ী মায়ের পুণ্য বাল্য লীলাস্থলী খেওড়া গ্রামের স্মরণ মনন করে মায়ের পুণ্য জন্মকথা লিখতে গেলেই আসে ত্রিপুরা রাজ্যের কসবা কালীবাড়ির কথা। এই বিখ্যাত কালীবাড়িটি সবুজ বৃক্ষাদি ঘেরা এক মনোরম অনুচ্চ কচ্ছপ আকৃতির পাহাড়ের উপর অবস্থিত। মন্দির অভ্যন্তরে বেদির উপর এক জ্যোতির্ময়ী সিংহবাহিনী কালী মূর্তি বিরাজিতা। কথিত আছে, এই করুণাময়ী কালীমাতা ভক্তের মনোবাসনা পূরণ করেন। বহুকাল ধরে অগণিত ভক্তপ্রাণ নরনারী আপন আপন প্রার্থনা নিয়ে বহু দূর দূরান্ত থেকে প্রতিদিন মায়ের দুয়ারে ছুটে আসে ও অভীষ্ট লাভের জন্য দেবীর নিকট মানত করে। কসবা গ্রামের সুন্দর পরিবেশে মায়ের কালী মন্দিরের পাদদেশে সুবিশাল কমলাসাগর দিঘি নীল জলে থই থই করছে। স্বাধীনোত্তর কালে দেশ বিভাগের ফলে বর্তমানে দিঘির এপারে ভারত, ওপারে বাংলাদেশ।
একটু লক্ষ্য করলেই চোখে পড়ে ওপার ঘেঁষে চলা রেলগাড়ি, কসবা রেলওয়ে স্টেশন। ইতিহাস বলে একদিন এই কসবা স্টেশন থেকেই অবগুণ্ঠনবতী বালিকা বধূ মা আনন্দময়ী বিবাহের পর খেওড়া গ্রাম থেকে প্রথম রেলগাড়ি চড়ে শ্বশুর বাড়ি যাত্রা করেন। জানা যায় শ্রী শ্রী মায়ের ঠাকুরমা অতিশয় ধর্মশীলা এবং সরল প্রকৃতির ছিলেন। তিনি একদিন খেওড়া গ্রাম থেকে বন জঙ্গল ঘেরা প্রায় ছয় মাইল বনপথ পায়ে হেঁটে ত্রিপুরার এই প্রসিদ্ধ কসবা কালীবাড়িতে এসেছিলেন। দেবীর পূজা দিয়া মনে মনে পৌত্রমুখ দর্শন প্রার্থনা করিতে বসিয়া নাকি হঠাৎ তাহার মুখ হইতে বাহির হইয়া গেল, পৌত্রী হইয়া যদি বাঁচিয়া থাকে তবে তাহার বিবাহে শ্রী শ্রী কালী মাতাকে ভালোভাবে পূজা দেওয়া। আপন ভোলা ভাবটিও তো তাহার জন্মগত, কিন্তু যে প্রকাশ হওয়ার তাহার মুখ দিয়াই বাহির হওয়া। প্রণাম করিয়া উঠিলে পরে তাহার নাকি খেয়াল হইল, হরি এ কি করলাম, ছেলে প্রার্থনা করিতে আসিয়া মেয়ে চাহিয়া ফেলিলাম। তখন তাহার মনে হইল, এত আকাঙ্ক্ষা করিয়া ছয় মাইল হাঁটিয়া হাঁটিয়া আসিলাম, নাতির কথা প্রার্থনা করিব, মা আমাকে ভুলাইয়া দিলেন। আচ্ছা হরি, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তুমি যেভাবে প্রকাশ। সক্রিয় সরসামৃত। মায়ের ঠাকুরমা কসবা কালীবাড়ি থেকে আবার দীর্ঘ পথ পায়ে হেঁটে বাড়ি ফিরে এসে পুত্র বিপিনকে ডেকে বললেন, ওরে বিপিন, মা কালীকে কি বলতে কি বলে এলাম বাবা, তোর যেন একটি মেয়ে হয় এবং বেঁচে থাকে। মা কালী আমায় ভুলিয়ে দিলেন। বিপিন বিহারী বললেন, এ তো আনন্দের কথা মা, মা কালী স্বয়ং বোধহয় মেয়ে হয়ে আমাদের ঘর আলো করতে আসবেন। কাল সন্ধ্যায় তুলসীতলায় বাতি দেবার পর তোমার পুত্রবধূ মোক্ষদা সুন্দরী দেবী ওই সন্ধ্যাকালে তুলসীতলায় এক অপূর্ব লাবণ্যমণ্ডিত দেবী মূর্তির দর্শন করেছেন। ওই মূর্তি যেন তার সর্বাঙ্গে মিলিয়ে গেলেন। এ তো খুবই ভালো কথা মা, প্রতীক্ষা করো মায়ের আগমনী সংবাদের জন্য। শ্রী শ্রীমা আনন্দময়ী লীলা মাধুরী। শ্রী শ্রী আনন্দময়ী মায়ের মর্তলীলায় প্রকট হওয়ার পূর্বে তাঁর জননী মোক্ষদা সুন্দরী দেবীর জীবনে এলো এক নূতন অবস্থা। তখন কখনো স্বপ্নে, কখনো জাগ্রত অবস্থায় চোখের সামনে নানা দেবদেবীর অভূতপূর্ব দর্শন পেতেন। একদিন সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ দেখানোর সময় যেমনভাবে এক দিব্য জ্যোতির্ময়ী দেবী মূর্তিকে নিজ শরীরে মিশে যেতে দেখেছেন, তেমনি তারপর থেকে আরও কত কত দেবদেবীকে দেখতেন তাঁরা আসছে আর আনন্দে আত্মহারা হয়ে তার শরীরেই মিশে যাচ্ছে।
মায়ের মা শ্রীমতী মোক্ষদা সুন্দরী দেবী ছিলেন সদা শান্ত, ধীর স্থির, গম্ভীর ভাবধারার নিরতিশয় নিরহংকারী মানবী। এই সহজ সরল ভালো মানুষটি শ্রী শ্রী মায়ের আশৈশবের নানা লৌকিক অলৌকিক লীলার সাক্ষী। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আপন কন্যার এই লীলা কাহিনী কাউকে গল্প করে বলার কোনো প্রয়োজন বোধ তিনি করেননি। এ থেকে ধারণায় আসে, এই অতুলনীয় বৈশিষ্ট্যের অধিকারিণী ছিলেন বলেই কি তিনি আনন্দময়ী মায়ের মা হতে পেরেছেন? এমন সুন্দর ভাব ও মহিমায় সমুজ্জ্বল কন্যার সঙ্গ ছেড়ে থাকার চিন্তা তিনি কখনও করতেই পারতেন না। মায়ের পিতা বিপিন বিহারী ভট্টাচার্য মশাইয়ের দেহরক্ষার পর মাতৃসঙ্গ লাভের আশায় তিনি সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস নাম হয় শ্রী শ্রী স্বামী মুক্তানন্দ গিরি মহারাজ। গিরিজি হওয়ার পর তিনি আনন্দময়ী মায়ের আশ্রমেই থাকতেন। ওই সময় আশ্রমের সন্ন্যাসী স্বামী বিরজানন্দজি মহারাজ ও ব্রহ্মচারিণী কুমারী চন্দন পুরাণাচার্যা শ্রী শ্রী মায়ের মহা আবির্ভাব সূত্রে গিরিজির নিজের চোখে দেখা ও দর্শনাদির সব কথা তার মুখ থেকে শোনার বাসনা জানিয়ে বারবার কাতর প্রার্থনা জানাতে থাকেন। তাদের আন্তরিক মিনতিপূর্ণ প্রার্থনায় সাড়া দিয়ে শ্রী শ্রী মায়ের শৈশব ও বাল্যলীলার পূর্বাপর তার স্বচক্ষে দেখা ঘটনাবলী তিনি মন প্রাণ খুলে বলেন। ওই সব তথ্য মাতৃ অনুরাগীদের নিকট অমূল্য সম্পদ। মাতৃস্বরূপের ধারণা করার মতো বহু উপাদান গিরিজির কথা থেকে পাওয়া যায়, যা ভবিষ্যতে গবেষণার রসায়ন রূপে কাজ করবে ও মাকে জানার ও বোঝার নূতন নূতন পথ খুলে দেবে। অবতার মহাপুরুষদের জীবনী গ্রন্থে দেখা যায়, তাদের সকলেরই জন্ম পরিগ্রহ করার কালে তাদের জনক জননীর জীবনে অসাধারণ আধ্যাত্মিক দর্শন ও অনুভবাদি হয়। ভগবান স্বয়ং যুগে যুগে নানা নামে নানা রূপে আসেন। তাঁর জন্মকর্ম সবই দিব্য। তিনি যে স্বয়ংই সবপ্রকাশ, তাই তো তাঁর সহজাত অলৌকিক আকর্ষণ, বিভূতি ও ঐশ্বর্য ছলাকলা লীলাচ্ছলে নানাভাবে প্রকাশ হয়ে পড়ে। এ না হলে তার মহিমার রসাস্বাদন করার সুযোগই বা আসবে কেমন করে? লীলাময় ঈশ্বরের এ হল আনন্দময় লীলা খেলা। শ্রী শ্রী আনন্দময়ী মায়ের মহাজীবনের বেলায়ও একই কথা। শ্রী শ্রী মায়ের পূর্ণ আবির্ভাবের কথা বলতে গিয়ে তৎসময়ে গিরিজির স্বীয় দর্শনাদি সম্পর্কে তিনি বলেন, ওই সময় যাহা যাহা দেখিতাম, ঝকঝক করিতেছিলেন সেসব বিগ্রহাদি, সেই সময়ের কথা এখনও আমার চোখে ভাসিতেছে। ঋষি মুনিদেরও তো শুনিয়াছি, ওই সবও হইবে।
প্রশ্ন, ওই যে বিগ্রহাদি দর্শন, কোনো কথাবার্তা কি না চুপচাপ দর্শনই? গিরিজি মাথা নাড়িয়া বলিলেন, যেন সব কথা বলিবেন না। আবার বলিলেন, পূর্ণ জ্যোতি নিয়া ঐসব বহুরূপ ইত্যাদি প্রকট হইতেন। আমি সকলের সবসময় ধরা অধরার মধ্যে থাকিতাম না। প্রচলিত শোনা অবতারাদি অনেক বিগ্রহগণ, যেমন রাম, কৃষ্ণ, বুদ্ধ, কি অপরূপ, বিষ্ণু, নারায়ণ, মহাপ্রভু, শিব, দুর্গা, কালী, জগদ্ধাত্রী, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ ইত্যাদি সবই। আরও আরও প্রচলিত কত কত দেবদেবী, মহাপুরুষ, মহাত্মাগণ, যোগীরাজ আদি অনেক, যাহাদের ছবি দেখিয়া শুনিয়াও এই সবের তেজ ও প্রভাবে আনন্দে কিরূপ একটা বিহ্বল ভাব কেমনই ভাষায় বর্ণনা করিতে পারি না। ওই স্থানও। গিরিজি আরও বলিয়াছিলেন, মাকে জগদ্দৃষ্টিতে পাওয়ার অল্প সময় পূর্বেই শ্রীযুক্ত বিপিন বিহারী ভট্টাচার্য মহাশয়ের মাতামহীর এক সই নাকি দিদিমাকে দেখিয়া হঠাৎ বলিয়া উঠিলেন, বাব্বারে বাবা, রূপ জ্যোতি যেন ফাটিয়া পড়িতেছে। পূর্ব প্রসঙ্গ কথা বলিতে বলিতে গিরিজি হাসিয়া তাহার স্বভাব সুলভ মৃদু মিষ্টি ভাষায় বলিলেন, অবতারদের যে দর্শন হইত তোমাদের মাই ওই ওই রূপেতে। সক্রিয় সরসামৃত। যে দেবশিশু জন্মের পূর্বেই জননীকে দিনের পর দিন নানা রূপে অলৌকিক দিব্য দর্শন দিয়ে বিমোহিত করতেন, তিনিই যখন মর্ত্যলোকে মানব শিশু সেজে ভূমিষ্ঠ হলেন, তখন সাধারণ শিশুর মতো কাঁদেননি। মুখে ছিল অপার্থিব মৃদু মিষ্টি হাসি। জগতে যার আনন্দলীলা করতে আগমন, শুরুতেই কি তার বেতাল হওয়া চলে? তাই তো কাঁদলেন না, হাসলেন। পরে জিজ্ঞাসায় শ্রীশ্রীমা বলেছিলেন, আমি তখন আঁতুড় ঘরের খড়ের চালার ফাঁক দিয়ে নিম গাছ ও আম গাছের ডালপাতা দেখছিলাম। জন্মাবধি মার পূর্ণ জ্ঞান। মার আবির্ভাবের তেরো দিনের দিন শ্রীনন্দন চক্রবর্তী, মাতা মোক্ষদা সুন্দরী দেবীর মামা শ্বশুর, মাকে দেখতে এসেছিলেন। মা একটু বড় হয়ে একথা মাকে স্মরণ করিয়ে দেন। বলেন, মা জন্মের তেরো দিনের দিন নন্দন চক্রবর্তী এসেছিলেন না? এত ছোট্ট শিশুর ওই দিনের কথা স্মরণে আছে দেখে দিদিমা অবাক হয়ে গেলেন। তিনি চিরনূতন। নবজাতকের সোনার মতো অত্যুজ্জ্বল দ্যুতিময় শরীর ও পবিত্র শ্রীমুখখানি দর্শন করে আনন্দে উল্লাসে ধাইমা, ঠাকুরমার খুড়িমা সকলকে ডেকে ডেকে বললেন, দেখো দেখো, মোক্ষদার কোল আলো করে এক দিব্য দেবশিশু এসেছে। এ শুভ সংবাদ ভোরের আলো ফোটার সাথে সাথে খেওড়া গ্রামের লোকজনের মধ্যে জানাজানি হয়ে গেল।
যারাই আসছে তারা সবাই অপরূপের রূপের আলোয় উদ্ভাসিত শিশুর অপূর্ব সুন্দর মুখশ্রী দর্শন করে আনন্দে বিভোর। এমন সুন্দর ফুটফুটে কন্যার মুখ দর্শনে পিতা শ্রীযুক্ত বিপিন বিহারী ভট্টাচার্য ও মাতা মোক্ষদা সুন্দরী দেবী আনন্দে আত্মহারা। তারা আদর করে কন্যার নামকরণ করলেন নির্মলা সুন্দরী। পরের দিন প্রাতঃকালে গ্রামের এক বৃদ্ধ ব্রাহ্মণ এসে দেবশিশুকে দর্শন করে আনন্দে শিশুকে বললেন, ও মা দাক্ষায়ণী। ঠাকুরমা নাম দিলেন তীর্থবাসিনী। তারপর কেউ নাম রাখলেন বিমলা, কেউ কমলা, কেউ গজগঙ্গা। অবশ্য পরবর্তীকালে ভাইজির দেওয়া শ্রী শ্রী মা আনন্দময়ী নামেই তিনি সারা বিশ্বে পরিচিতা হলেন। মায়ের জন্মের সাথে সাথে অনতিবিলম্বে তৎকালীন গ্রাম্য ধারণা অনুসারে ভূত প্রেতের ভয়ে আঁতুর ঘরের এক কোণে একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হলো, যার কথা হরিকথাই কথা, আর সব বৃথা ব্যথা। জগৎ কল্যাণে এ কথা বলতেই যার ধরায় আগমন, তার ঘরে যে হরিনাম হওয়া চাই চাই। হ্যাঁ, আশ্চর্যজনকভাবে ঘটনা তাই হলো। দৈবক্রমে হঠাৎ দেখা গেল আতুর ঘরের কোণে রাখা প্রদীপটির শিখা নিভু নিভু। প্রদীপ শিখার এ অবস্থা দেখা মাত্র মায়ের ঠাকুরমা ভয়ে উচ্চস্বরে হরিবোল হরিবোল করতে লাগলেন। তার কাজ তিনি করিয়ে নিলেন। তারপর থেকে নিয়ম হলো, যেই আতুর ঘরে থাকবে মনে মনে হরিনাম করবে। তার লীলা বড় চমৎকার। ভূমিষ্ঠ হওয়ার পরদিন ভোরবেলা মায়ের ঠাকুরমার খুড়িমা আতুর ঘর থেকে দিব্য শিশুকে কোলে করে বাইরে এনে প্রথম তুলসীতলায় গড়াগড়ি দিয়ে আনলেন। ভগবান শ্রীহরির পরম প্রিয় তুলসীতলার পবিত্র ধুলায় হল মায়ের শ্রীঅঙ্গের প্রথম শয্যা। ধন্য হল খেওড়ার মাটি, ধন্য হল খেওড়া গ্রাম। তারপর থেকে দীর্ঘ আঠারো মাস বয়স পর্যন্ত শিশু মাকে নিত্যদিন সকালে সন্ধ্যায় তুলসীতলায় গড়াগড়ি দিয়ে আনা হতো। একটু বড় হওয়ার পর ছোট্ট নির্মলা সুন্দরী নিজেই কনক সুন্দর দিব্য দেহখানি নিয়ে হামাগুড়ি দিয়ে গড়িয়ে তুলসীতলায় গিয়ে সুন্দরভাবে গড়াগড়ি দিয়ে আসত। এ ছিল শিশু মায়ের এক অনুপম সুন্দর মাধুর্য রসে ভরা বাল্যলীলা। মায়ের এইভাবে তুলসীতলায় গড়াগড়ি দেওয়ার অপূর্ব দৃশ্য খেওড়াবাসী যাদের দেখার সৌভাগ্য হয়েছে তারা সবাই মায়ের রঙ্গ দেখে আনন্দে উৎফুল্ল হয়েছেন। বনবীথিকা ঘেরা শান্ত সুশীতল পরিবেশে মা ধীরে ধীরে বড় হয়ে উঠছেন। হাসি খুশি ভরা বড় বড় মনোহরা দিব্য চোখে দিব্য শিশু যেন কোন দিব্য লোকের কি বারতা দিতে চায়। তাই তো তার সুন্দর মুখপানে চেয়ে চেয়ে সকলের মনপ্রাণ অপার্থিব আনন্দে ভরে যায়।
কোনো এক অদৃশ্য আকর্ষণে শিশুটির কাছে সবাই আসে। আসলে ও যেমন তেমন শিশু নয়, তার কি দীপ্তিময় মধুর অবয়ব, ওকে দেখলে চোখ জুড়ায়। যার দিকে শিশু চায় তাকে মুগ্ধ করে। বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে তাকে কোলে নেয় তার দেহ মন আনন্দে ভরে ওঠে। মায়ের হামাগুড়ি দিয়ে চলার ভঙ্গি কি মিষ্টি মধুর। শিশুর এই অপরূপ দৃশ্য যাদের নজরে পড়ে তারা দাঁড়িয়ে থেকে আনন্দে হাততালি দেয়। সবাই আদর করে আদুরে শিশুকে কোলে তুলে নেয়। শিশুও খিলখিল করে হেসে হেসে নিজে হাততালি দেয়। জয় শ্রী শ্রী আনন্দময়ী মা কি জয়।